আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা সর্দি বুসি পাত্রীর জন্য আটজন চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স ২৬ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন ছাপ্পান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ পাচীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো প্রাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ প্রাত্রীর ধর্ম ইসলাম প্রাত্রী একজন মুসলিমা প্রাত্রীর নিয়মিত পাস ও অক্টন মাস আদায় করেন আলহামদুলিল্লাহ প্রাত্রীর জাতীয়তা বাংলাদেশি প্রাত্রীর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস প্রাত্রীর বৈবাহিক অবস্থা সড্ডিবর্শি প্রাত্রীর সর্ডিবর্সি ঠিক তবে প্রাত্রীর কোনো ব্যব নেই প্রাত্রীর জন্মস্থান টাঙ্গাইল পাত্রীর বর্তমান ঠিকানা টাঙ্গাইল নিজের বাড়ি প্রাচী একটি মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রী বাড়িতেই থাকেন পাত্রীর শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলির ডিটেলস পরে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রীর সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে অবশ্যই নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা অবিবাহিত হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের উচ্চতা মিনিমাম পাসপোর্ট ইঞ্চি হতে হবে পাত্রের গাড়ি শ্যামলা হোক বা ফর্সা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার অধিকারী হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্র টাঙ্গাইল গাজীপুর ময়মনসিংহের আশেপাশে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্র শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলেই চলবে না পাত্র উচ্চবিত্ত পরিবারের দরকার নাই মধ্যবিত্ত হলেই চলবে আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা সট্ডিবর্তি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা সট্ডিবর্তি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী হয়ে চোখ তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দেওয়া হল সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রিক পিকচার